আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা সেপ্টেম্বর মাসে মাদ্রাসা অধিদপ্তরে আপনারা প্রভাষক মহোদয় এবং সহকারী শিক্ষক মহোদয় যারা ফাইল পাঠিয়েছিলেন এমপিও করার জন্য, কিন্তু অনেকের ফাইল রিজেক্ট হয়েছে। তো রিজেক্ট হওয়ার পর কি করণীয় আমাদের? রিজেক্টের কারণ হিসাবে আপনার ওই ডেসক্রিপশন বক্সে লেখা আছে যে যে কি কারণে আপনার ফাইলটা রিজেক্ট হয়েছে। তো যদি সেই কারণটা উল্লেখ থাকে এবং আপনি যদি ক্লিয়ার বুঝতে পারেন যে এই কাগজটা বা এই কাগজটা কোন একটা নির্দিষ্ট কাগজের জন্য ফাইলটা রিজেক্ট হয়েছে, তাহলে পরবর্তীতে মানে অক্টোবর মাসের এক থেকে পাঁচ তারিখের ভিতরে আপনি সেই যে কাগজটা আপনার মিসিং সেই কাগজটা সহ আপনি ফাইল আবার সাবমিট করবেন। আর যদি টোটালি বোঝা না যায় যে যদি শুধু লেখা থাকে যে আদার্স, এখন আদার্স বলতে কি কাগজ সেটা আমি বা আপনি হয়তোবা খুব দ্রুত বুঝতে পারবো না যে কোন কাগজটার জন্য ফাইলটা রিজেক্ট হলো। সেক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারে কে? হেল্প করতে পারে আমি Aminul Sir আপনাকে হেল্প করতে পারবো না। কারণ হচ্ছে যে হেল্প নেওয়ার জন্য যে আদার্স যে ডকুমেন্টস মানে কি কাগজটার জন্য ফাইল রিজেক্ট হচ্ছে সেটা বুঝতে হলে আপনাকে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের হেল্প নিতে হবে, কিংবা উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার উনার হেল্প নিলেও আপনি বুঝতে পারবেন যে আপনার মানে ধরেন আপনি মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে পরিচয় আছে, তার কাছে গেলেন আপনার হার্ড কপির ফাইলটা নিয়ে এমপিওর, যে স্যার আমি এই ফাইলটা নিয়ে আসছি, তো গত সেপ্টেম্বর এক থেকে পাঁচের ভিতরে আমি ফাইলটা পাঠাইছিলাম, কিন্তু ডিও ডিও থেকে বা ডিডি থেকে রিজেক্ট হয়ে আসছে যে আদার্স, কিন্তু কি কাগজটা লাগবে বুঝতে পারতেছে না, তাহলে সমাধান পাবেন। কিংবা আপনি যদি একাডেমিক সুপারভাইজার যারা আছে তারাও খুব দক্ষ হয় এইসব বিষয়ে, তো আপনি যদি তারও হেল্প নেন যে স্যার এই ফাইলটার ভিতরে আর কোন কাগজটা মিসিং আছে যেটা আমি পাঠাই নাই, যার দরুন আমার ফাইলটা রিজেক্ট হয়েছে, এরকম আপনি তার তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এছাড়াও যারা এমপিও ফাইল, আমাদের টিচারদের ভিতরে সহকারী শিক্ষক আছে অনেকে আইসিটিতে এক্সপার্ট, তারা এমপিও আবেদন নিষ্পত্তি করে থাকে, ফাইল ফাইল পাঠিয়ে থাকে, তাদের হেল্প নিয়েও আপনি বিষয়টা ক্লিয়ার হতে পারেন যে আপনার কোন কাগজটার জন্য আপনার ফাইলটা রিজেক্ট হয়েছে। যদি ফাইনালি আপনি আইডেন্টিফাই করতে না পারেন যে আসলে এই কাগজটার জন্য আমার ফাইলটা রিজেক্ট হয়েছে, তাহলে আপনাকে যে জায়গা থেকে রিজেক্ট হয়েছে, যে ডিও থেকে যদি রিজেক্ট হয়ে থাকে তাহলে জেলা শিক্ষা অফিসারের সাথে আপনি একটু দেখা করতে পারেন, কিংবা যদি ডিডি থেকে ফাইল রিজেক্ট হয়ে থাকে তাহলে তার সাথেও দেখা করে আপনি হার্ড কপিটা নিয়ে যাবেন যে স্যার আমার হার্ড কপিটা আমি নিয়ে আসছি, কোন কাগজটা মিসিং হয়েছে, এখানে আদার্স লেখা আমি স্যার বুঝতে পারিনি, আপনি যদি আমাকে একটু হেল্প করেন তাহলে হয়তোবা সেখান থেকেও আপনারা হেল্প পেতে পারেন। তো দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে ইনশাল্লাহ এটার কারণটা খুঁজে বের করার চেষ্টা করুন যে আপনার ফাইল কেন রিজেক্ট হয়েছে, এবং আগামী মাসের এক থেকে পাঁচের ভিতরে আবারও মাদ্রাসা অধিদপ্তরে আপনারা ফাইল পাঠানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ আমি আশা করি যে আপনাদের ইন্ডেক্স হয়ে যাবে, কারণ মাদ্রাসাতে যেহেতু বকেয়া বেতন চালু নাই, তাই আপনার একটা করে মাস, এই যে সেপ্টেম্বর মাসে যাদের ফাইল রিজেক্ট হয়েছে তারা কিন্তু সেপ্টেম্বরের স্যালারিটা পাচ্ছেন না, কিংবা যারা ফাইল পাঠাইতে পারেন নাই তারাও পাচ্ছেন না। তো আপনার একটা দুইটা তিনটা মাস যদি মিসিং হয়, আপনার যদি MPO না হয়, তাহলে কিন্তু এক মাস দুই মাস যতদিন লাগবে, জয় মাসে লাগবে, আপনি কিন্তু বেতন বকেয়া হিসাবে পাবেন না। এই জন্য একটু গুরুত্ব সহকারে বিষয়টা জানার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।